এই দুলাল ভাই কই যাও?
জায়গাটা দেখতে মানছি।
কি এর তুমি জায়গা দেখতে আইছো? আমার অংশটা দিয়া এরপরে যাই আনতে যাইতে পারবা।
ও আমি অনেক অংশ দিয়ে যাইতাম।
হ্যাঁ, অংশটা দিয়ে দেখতে হইব।
আমি যে 10 বছর যে বিদেশ থাকতে হ্যাঁ তখন টাকা পয়সা বাড়াইছি শুরু করে লাগাইতে ভালছি, এটা দিব না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাপের অংশটা বেচা তোমার ফাটাইছি, এই অংশটা দিব কাটা?
আমি যে মাসে মাসে এই যে মেহনত করে টিয়া বাড়াইছি, তোরা জায়গা লাগছিস না?
এই যে 10 বছরে যে অংশটা যে বেচছে তোমার কেন 10 বছরে কয়টা বাইরে আইলে এটা হিসাব করে তোমার দিয়ে দিতে আজকে।
অনেক মন নাই গা, ওরা তো খাওয়াই বড় করছি, অনেক মন নাই।
আজকে বড় ভাই মানতাম না তোমারে, বড় ভাই মানতাম না,
না বললাম আমি 3 মাসে ছুটি এসে আরো দাম গা
আমার জায়গা দিয়ে দেখতে হইব।
জায়গা আমি দিমু, আরো বাইরে আছে এখন লইয়া মিল করিয়া যাই দেন জানি তোরস নিবি, কিন্তু আমার এই জায়গাতে তোরা কেউ হাত দিস না।
না না, এই যে সীমানার দাগ দিলাম, এই অর্ধেকটা আমরা আর এর অর্ধেকটা তোমরা।
এটা আমি কষ্ট করে এই জায়গাটা রাখছি, সব জায়গা দিব বিল্ডিং, সব জায়গা আমি সেপারেট করে আমি বোনেরা এত করে মিল করে দিয়া আমি 3 মাসে ছুটি আনছি, আমি আবার যাবো।
এই যে বিল্ডিং এর বন্ধক দিব কেটা?
আর বিল্ডিংটা আচ্ছা
না, বিল্ডিং এর বন্ধক চাই।
কে রে বিল্ডিংটা আমি কামাই করে বানছি, তোরা কামাই করে বানছ?
ওই যে জায়গা বেচা দিছে আব্বাই, যে জায়গা বেচা দিছে,
জায়গা বেচে দিস, জায়গা বেচে দিয়ে কয় শর্মে রাখছ তাকে
এই শহর খেত নিতাম না আমরা।
ফেত না নিলে কোন জানিবি তো করে দিমু, তোকে সহায়তে দিব না, তোরা 3টা বোন 2টা ভাই সহায়তে দিয়ে দিব।
আমরা এই যে বিল্ডিং নিমু আর বাড়িতে নিমু। না না, আমরা ওই বিল্ডিংও নিমু, ওই জায়গা বাড়ির জায়গা শুদ্ধ অর্ধেকটা দেওয়ান লাগবো।
অর্ধেকটা দিতি কেন?
হ, তোমার কইছি দেওয়ান লাগবো।
তুই বিদেশ যা,
না আমি তাহলে তুমি আমার নিছো 10 বছরের ভিতরে, 10 বছরের ভিতরে নিছো আমারে।
হ্যাঁ বিদেশ গিয়ে যে মেহনত করে ফাটাইছি টিয়া মেহনত দেখলে কইতে নিলে যাই করছে খাই বুঝে।
তোমার মেহনত আমার দেখে লাভ নাই তো, আমার বাপের সম্পদ বেচে দিতেছে, এই মেহনত দেখবো বেটা।
বাইক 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 টাইকা দোষ খালি খাইছ তার ঘুরছ হিসাব আস না।
হ্যাঁ, তুমি আমার খাওয়া লাইছ, আমার বাপের সম্পদ বেচে দিছি 10 বছরে কয়টা বাইরে এলো এইটা কম।
না তো এটা এগুলো গেছে কই? আরে বাবা রে বাবা, 10টা বছর আমি বিদেশ কাটাইয়া সব শেষ করেছি, 3 মাসের অনেক ছুটিতে বাইতেছি, ও লেখা করতে ভাল লাগে না, বাপ মা ভাই বোন কেউ উঠতে ভাল লাগে না, আমি কেন আইছি?
ওহন ওহন তুমি সমাধান দিয়ে দাও, তুমি সমাধান দিয়ে দাও।
অনেকে আমি কি যাবো গা?
না তুমি কই যাবা?
হ্যাঁ না অনেক খাবার আমি কি
জায়গা বন্ধ করে দিয়ে দাও। এই জায়গা তো দিয়ে যাইতে হইব কইলাম আমি।
কেন কেন দিয়ে দিতে তুই দেয়া যায় লাড়ি লয়ে যে গুতনি দিস, আমি বড় তুই আমার মারবি,
হ, দিয়া যাইতে হইব তোমার, দিয়া যাইতে হইব। না আমি মারতাম করে, আমার জায়গা দিলে মারতাম করে।
তোর জায়গা আমি দিয়ে দিব, আমি তো কইছি, কিন্তু এই জায়গা তা দিতে আর দিস.
না, এই জায়গা দিতে হইব, এই জায়গা দিতে হইব, এই জায়গা দিতে হইব, এই জায়গা দিতে হইব, এই জায়গা দিতে হইব।
বিদেশ মেহনত করে রাখছি, মেহনত করে। হ্যাঁ তুই মারে খাওয়াইছ, আমি না খাওয়াইলে মা জিগা তুই মারে গিয়া
তুমি মারা খাওয়াইছ, আমরা তুমি গেছো ওরা জায়গা বেচা খাওয়াইছি।
কি জায়গা বিচ্ছি করতে গেলে আমি টেহা বানাইছি না,
হ, জায়গা বেচা খাওয়াইছি, জায়গা দেওয়ান লাগবো। তুমি আজ জায়গা দিয়ে দেখতে হইব,
জায়গা আমি দিব।
কি হয়েছে টাকা?
হ্যাঁ
জায়গা দিয়ে দিতে হইব।
কি হয়েছে?
হ্যাঁ, এ কাহা
কি হয়েছে? কি কি
আচ্ছা
চাচা, এই
হয়েছে? কি সমস্যা কি কর কি?
লাও সমস্যা কি চাচা কথা বুঝেন,
হ্যাঁ কর।
ওঠ।
10টা বছর আমি বিদেশ থেকে এসেছি, আপনি তো না মাতবর, আপনি তো এলাকার মাতবর বিচার আচার করেন, আপনারা না করলে তো আপনি বুঝতেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
10টা বছর থাকিয়া আমি টেহা বানাইছি, খেত লইছে, বাড়ি লইছে, বাড়ি করছে, জায়গা লইছে, সব লইছে, মানে এই জায়গাটা আমি আলাদা করছি, মানে এটাতে আমার শুরু হয়ে
কাহা আমার কথাটা শুনলেন কাহা?
বলো।
আমার কথা, এই যে জায়গাটা দেখতেছুন না, এই যে ও হেরা বাড়ির নামাজ যে জায়গাটা দেখতেছুন, ওই যে গাত্রা, এটা বেচছে এলে যায় সময় আমার বাপে বেচা পাঠাইছে।
হ্যাঁ।
পার দেয় না আমি, মানে আমি দেই না।
তো আমরা তিন উপায়ের বন্ধক আছে, আছে না?
আচ্ছা আমার কথা শোনো।
ওখানে আমার সাথে আমার কথাটা শেষ করতাম দেন।
হ্যাঁ বলো বলো।
10 বছর বিদেশ করছে, 10 বছর যদি জায়গাটা থাকতো তাহলে 10 বছরে বছরে কয়টা বাইরে লইলে?
আচ্ছা অনেক টাকা।
অনেকটা বাইরে লইলে। তো হইলে 10 বছরে তা যেটা দিছে এটা আমরা তিন বাপুতে খাওয়ানো গেছে গা।
হ্যাঁ
তো এই যে ওখানে জায়গা লইছি আমরা
এই যে মানে আমার লগে মিশা কথা কয়, এই যে খাইয়ে খাইয়ে ঘুরছে, এটা আমি বানাইছি, সব খাইয়ে খাইয়ে ঘুরছে, আমার মা বোন যা আছে সব।
আচ্ছা আমি একটা কথা বলি, মুরব্বী
চাচা।
কোন
হিসাবে তোমরা মানবা?
হ্যাঁ কোন মানমু?
আচ্ছা বিকালে এটা দুইজন ডাক্তার, মেম্বার চেয়ারম্যান ডাক্তার, সমাধানের ভিতর যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে জায়গার সমাধান কই না আমার দিয়া যাইব
অহন সমাধান আমি একলা করলে হইব তোমাকে?
না, আমি মানি না, আমার জায়গা দিয়ে যেতে ওখানে।
এবেড়া এই দেশটা ছাড়া এবেড়ার কথা মানতি না।
এবারে কথা আমি আল্লাহ মানতাম না।
আচ্ছা মুর্শিদ আলী মেম্বার সাহেব কি কয়?
হ্যালো, কি খবর টবর? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম।
তোমরা কি লয়ে তর্ক করতেছ?
সালাম দাদা, আমরা জায়গাটা লয়ে লাগছি।
তর্ক রাখিলে আমি বিস্তারিত মেম্বার সাহেব আমি কই, আপনারা কথাটা
গামছাটা
হ্যাঁ
বুঝছেন, আপনারা দেশের নেতৃত্ব দেন। আমি 10 বছর বিজনেস কাটাইছি, জায়গা মাগা বাড়ি ঘর সব করছি। মানে এই জায়গাটা আমি আসতে পারবো না, এই জায়গাটা চাইতেছে আমার শুরু হয়ে আর নিত অর্ধেক নিত না, মানে এটা আপনার
হুম
বন্ধ করে কইলাও
সমাধান একটা দিয়ে দেন, আপনি যেমন করেন। আল্লাহ তুমি আমার শুরু ভাই না, তুই শুরু ভাই এই যে মাতবর আছে মেম্বার আছে মানুষ তো, হ্যাঁ
হ্যাঁ ছোটু ভাই এরা মানি সমাধান দিতে
হ্যাঁ
হ্যাঁ যেমন সমাধান এমন আছি দা।
হইব। জন দাদা দিলে আমি মানতাম না।
সমাধান দিলে না হ, বেশি কথা কয় না, শুরু মানু তোমার হাসছে শুরু
হ্যাঁ কও দাদা।
হ্যাঁ
ও দাদা আপনারা মানি মানি দাদা।
হ্যাঁ মানুনি মানলে। হ্যাঁ
কোন
হ্যাঁ
তাহলে অনেক টাকা কামাই কইরা তোমার হাসছে ভালো লালন পালন করছে, হাইন জ্বালা কইরা। হ্যাঁ এই কার্য গির্জা কইরো না।
আইন জ্বালা, আইন জ্বালা বিচার করে দেবেন, এটাই তো কইতেছেন।
হ্যাঁ হাইন জ্বালা বিচারটা কইরা দিন।
কিন্তু বিচার সঠিক বিচার করতে হবে, বন্ধ আমি নিতাম না, আমার বাড়িতে অর্ধেক দিতে হইব।
হ্যাঁ না তোমার তো দিব বালা কইরা, ওই মনে করো এই জায়গাটা ম্যাম ঘর আছে মিল কইরা তোমার দিব, এলে তো অনেক।
ঘর আছে না মেম্বার সাহেব, এই যে গড়টা বানছি, গড়টা দুজন লাখ, আপনারা দুজন আমার বিল্ডিংটা চলে যাবো, কাম পুরোপুরি হয়েছে না, আপনারা আইয়েন দেখতে দেন আপনারা।
যাও।
আমি আবার 2 মাসে ছুটি আইছি, আমি যাবো গা, আইয়েন দেখতে দেন।
আচ্ছা চলো।
আচ্ছা আয়ন আয়ন আপনার
আইয়েন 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 মেম্বার সাহেব আইয়েন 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 চাচা আইয়েন।
হ্যাঁ কি বলেন?
হ্যাঁ ডাক দেন আগে, হ্যাঁ ডাক দেন।
এদিকে আসো, এদিকে আসো, একটা ফয়সালা করে
এইদিকে আসো,
হ্যাঁ কো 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 কো
দিয়ে আসো আসো আসো।
কি খবর তো কি লাগলো কাজে?
এই যে দেখেন, এই যে দেখেন, আমি তো 10 বছর, আমি 10 বছর বাইরে আসলাম না, এই বিল্ডিং এ কাজ করে করা হয়েছে না,
এই বিল্ডিং।
এ
আর অনেক কে লাগবো, যাইবো আমি ইয়া অনেক কে লাগবো, মানে হ্যাঁ ব্যাক করবো না, হ্যাঁ আমার মা বইনে হিয়াই দিছে,
হুম
এ এ আমি ব্যাক কর, আমি ব্যাক কল,
মানে একটা সমাধান দিয়ে দেন, আমরা যাবো।
মোটামুটি সুন্দর হয়েছে, ভালো।
আমি ব্যাক কল মানু, আমি ব্যাক কল মানু দেখে তুমি।
আপনারা একটা সমাধান দেন, আমরা যাবো।
হ্যাঁ
তো দেখ কোন বিদেশ করে একটা গেল, তুমি খাইছো, খাই আর বিল্ডিংটা বানছে, তোমার আবার বিদেশ নিব, আরেকটা বিল্ডিং তোমার কইরা দিব।
না আমি ব্যাক কল দেখে আমার শুনে লও দাদা, দাদা শুনে লও,
মানুষ মানে বড় মানুষ শুক্রবারে রাস্তা।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি ছোট ভাই রে, এটা দুইজনা দুই ভাই ভাই একটা ফয়সালা দিয়ে দেন, আপনি যা কন এইটাই মান্য যাবো।
হ্যাঁ হ্যাঁ
ওখানে চাচা শুনে লয় আমার কথাটা, দাদা আমার কথাটা শুনে লয়। এই যে আমার বড় ভাই না, আমার যে মাছ ধর আর তাতা ফিস ধর, আমার আউল নাই, আমার আউল তাহলে আমার মাছ ধর দেখে রে।
আরে ব্যাক কর মানু, আরে হারা
হ্যাঁ
তোমার দি হোম ধরে দিছে আর বান্ধ ইয়ে তোমার দেখ কল ইয়ে দিছে মানুষে বাম দিয়া দিছে হাম হাম ফিরে।
না, আমার বড় রুম দে। বাম দিয়ে দিছে আমার, আমি বুঝি না, আমার বড় রুম কথা
হ্যাঁ ওরে
এই মেম্বারের কথা না।
শুক্রবারে তোমার রাস্তা ভাঙ্গা দিব না
এটা ছোট রুম হতা।
আচ্ছা তো, আচ্ছা
কইয়া
আচ্ছা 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 মেম্বার সাহেব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে তো হইলো।
যাও যাও।
তো ভাঙিয়ে দিলে আমার ছোট রুম দেওয়া লাগবো, এলা
আচ্ছা
আচ্ছা কাজে না তোমার
বড় রুম যাইব,
যা যা যা,
সুন্দর
আচ্ছা
আমি বড় রুম যাইতাম না।
লাগা দিব না, যা।
আচ্ছা, লাগা লাগবে না, কাটি দাও।
না যাও।
শরীরে হাত দিবা না,
শোনো, 38 খালি 27 টাকা মামা, 27 টাকা খাই আমি বুঝে।
শরীরে হাত দিবা না। যাতালে কি হইব?
শুক্রবারে
না
না না না না না
না,
খালি আমরা যদি থাকতে হইব।
মেম্বার, হ্যাঁ, খালি
তুই আমার ঠকাইছ,
হ্যাঁ।
খালি মেম্বার আছে দেখে মাপ পাইছে তা যা।
তুই আমার ঠকাইছ, আমার মাছ ধরে দিছ,
তোরা ঠকাইছি আমি, তোরা কার মোমো
না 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 না।
তোর ওটা হমু তোরে।